বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা শিখব জাকারা। এই অতীতকালের মূল ক্রিয়া জাকারা থেকে 19টি ফর্ম তৈরি করব। আপনি যদি এই ফর্মগুলো তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য কোরআন পড়া এবং বোঝা খুবই সহজ হবে। তো চলুন আজকে আমরা জাকারা থেকে 19টি ফর্ম তৈরি করব। সবগুলো পুরুষবাচক। তারপরে জাকারা, জাকারা, জাকারা মানে সে স্মরণ করেছিল, সে স্মরণ করেছিল, সে স্মরণ করেছিল, অতীতকালের মূল শব্দ। তারা স্মরণ করেছিল জাকারু, জাকারু, জাকারু মানে হচ্ছে তারা স্মরণ করেছিল, তারা স্মরণ করেছিল। এবার যদি বলি তুমি স্মরণ করেছিলে, জাকার্তা, জাকার্তা মানে তুমি স্মরণ করেছিলে, তুমি স্মরণ করেছিলে। তোমরা স্মরণ করেছিলে জাকারতুম, জাকারতুম, তোমরা স্মরণ করেছিলে, তোমরা স্মরণ করেছিলে। আমি স্মরণ করেছিলাম জাকারতু, জাকারতু, আমি স্মরণ করেছিলাম, আমি স্মরণ করেছিলাম। আমরা স্মরণ করেছিলাম জাকারনা, জাকারনা, আমরা স্মরণ করেছিলাম, আমরা স্মরণ করেছিলাম। অতীতের 6টি ফর্ম আমরা তৈরি করলাম। জাকারা সে স্মরণ করেছিল, জাকারু তারা স্মরণ করেছিল, জাকার্তা তুমি স্মরণ করেছিলে, জাকারতুম তোমরা স্মরণ করেছিলে, জাকারতু আমি স্মরণ করেছিলাম, জাকারনা আমরা স্মরণ করেছিলাম। এগুলো অতীতের 6টি ফর্ম তৈরি করলাম পুরুষবাচক। এবার আমরা তৈরি করব বর্তমান ভবিষ্যৎ। বর্তমান আর ভবিষ্যৎ একই শব্দ হবে। বর্তমান ভবিষ্যতের ফর্ম তৈরি করতে গেলে প্রথমে আপনাকে ইয়া আনতে হবে। ইয়া, ইয়াজ কুরু, ইয়াজ কুরু মানে সে স্মরণ করে বা করবে, সে স্মরণ করে বা করবে। এবার যদি বলি তারা স্মরণ করবে, ইয়াজ কুরুনা, ইয়াজ কুরুনা, ইয়াজ কুরুনা মানে তারা স্মরণ করবে, তারা স্মরণ করবে। তুমি স্মরণ করবে তাজকুরু, তাজকুরু, তুমি স্মরণ করবে। তোমরা স্মরণ করবে তাজকুরুনা, তাজকুরুনা, তোমরা স্মরণ করবে, তোমরা স্মরণ করবে। আমি স্মরণ করব আজকুরু, আজকুরু, আমি স্মরণ করব, আমি স্মরণ করব। আমরা স্মরণ করি বা করব নাজকুরু, নাজকুরু, আমরা স্মরণ করি বা করব। অতীতের ছটি ফর্ম পুরুষবাচক। তাহলে আমরা রিভাইজ করি বর্তমান ভবিষ্যৎ। ইয়াজ কুরু সে স্মরণ করে বা করবে, ইয়াজ কুরুনা তারা স্মরণ করে বা করবে, তাজ কুরু তুমি স্মরণ করো বা করবে, তাজ কুরুনা তোমরা স্মরণ করো বা করবে, আজ কুরু আমি স্মরণ করি বা করব, নাজ কুরু আমরা স্মরণ করি বা করব। এবার আমরা তৈরি করব আমর এবং নাহি। আমর হচ্ছে আদেশ, নাহি মানে নিষেধ। আদেশ, আদেশ কি? উজকুর, উজকুর তুমি স্মরণ করো, উজকুরু তুমি স্মরণ করো, তুমি স্মরণ করো, উজকুরু তোমরা স্মরণ করো, তোমরা স্মরণ, উজকুরু তোমরা স্মরণ করো, উজকুরু তুমি স্মরণ করো, উজকুরু তোমরা স্মরণ করো। এবার হবে নিষেধ। নিষেধ মানে না বা নাহি। নিষেধ কি? প্রথমে লা হবে, লা তাসকুর, লা তাসকুর তুমি স্মরণ করো না, লা তাসকুর তুমি স্মরণ করো না, করো না, তুমি স্মরণ করো না, লা তাসকুর তুমি স্মরণ করো না, তোমরা স্মরণ করো না, লা তাসকুরু তোমরা স্মরণ করো না, লা তাসকুরু তোমরা স্মরণ করো না, করো না, তোমরা স্মরণ করো না। এবার আমরা তৈরি করব ফাইল, কর্তা বিশেষ্য, কর্ম বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। কর্তা বিশেষ্য, কর্তা, কর্তা বিশেষ্য, কর্ম বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। কর্তা বিশেষ্য কি? জাকির। কর্তা বিশেষ্য হবে জাকির। জাকির মানে স্মরণকারী। জাকির, জাকির মানে স্মরণকারী, স্মরণকারী। কর্ম বিশেষ্য কি? মাসকুর। মাসকুর মানে যাকে স্মরণ করা হয়। মাসকুর, মাসকুর মানে যাকে স্মরণ করা হয়, যাকে স্মরণ করা হয়। এবার ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য জিকের, জিকের মানে স্মরণ। জিকর, জিকর মানে স্মরণ।